বাহবা পাওয়ার জন্য নয়, শরীর কাঁপা শীতকে অপেক্ষা করে হাজার হাজার মানুষ যারা ঘুমে আচ্ছাদিত, আর allah র পছন্দের গোলাম যারা আরামের ঘুমকে হারাম করে তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়িয়ে যায়, কার জন্য? allah র জন্য। এমন মুখলেস বান্দাকে ইবলিস বিভ্রান্ত করতে পারে না, ষড়যন্ত্রের মুখোমুখি ইবলিস করতে পারে না। এজন্য আমাদের হায়াতের মধ্যে একটা পণ হবে, একটা প্রতিজ্ঞা হবে, আমি যা কিছু করব কার জন্য? কাউকে ভালোবাসবো কার জন্য? কারোর সাথে আদাওতি, শত্রুতা, মিত্রতা পোষণ করব কার জন্য? allah র জন্য। দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে প্রশংসা করানোর জন্য, দুনিয়ার কোনো মানুষের বাহবা পাওয়ার জন্য আমি কোনো ভালো কাজ করব না।